যখন দেশের কোনো বিশাল বড় ব্যবসায়ী কাউকে বা যে কোনো জনসাধারণ যারা কর দেয় না তাদেরকে যখন আইনি ব্যবস্থায় মানে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়, তখন আমরা বুঝতে পারি যে আসলে একটি দেশের জন্য জনগণের কর দেওয়া কতটা জরুরি। একটি দেশের জন্য বা একটি রাষ্ট্রের জন্য প্রত্যেকটি জনগণ তার আয়ের উৎস থেকে বা আয়ের উপরে কর দিতে বাধ্য থাকে বা কর দিতে হয়। তাই যাই হোক, এস আলম গ্রুপের এস আলম সাহেবকে হচ্ছে কর ফাঁকি দেওয়ার জন্য তাকে কত পঁচাত্তর কোটি টাকা কর ফাঁকি দেওয়ার জন্য উনি সহ আরও ওনার ছেলে এবং আরও দশ জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে আর কি। সো এখানে আমার একটাই কথা বলতে খুব ইচ্ছা হচ্ছে, পঁচাত্তর কোটি টাকার জন্য যদি দশ জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন উনি তো উনার আগের বাকি ছয়শো ছেষট্টি কোটি টাকা কর রাষ্ট্র পায়, জনগণ পায়, এটার জন্য আসলে কয়জনকে আইন কয়জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত? শুধু তাই নয়, উনি আরো অগ্রিম পাঁচ বছরের কর উনি ওনার সব কোম্পানির মওকুফ করে নিয়েছেন। তে ওনার কোনো ব্যবসায়ের খাতে বা ওনার কোনো পয়সার উপরে কি রাষ্ট্রের কোনো অধিকার নেই, জনগণের কোনো অধিকার নেই? উনি কর দিতে বাধ্য নন। উনি কেমন ধরনের জনগণ হলেন বা কেমন ধরনের দায়িত্ববান মানুষ হলেন একটি রাষ্ট্রের জন্য যে নিজের কর মওকুফ করে নেয়, নিজের কর রাষ্ট্রকে দিতে চায় না, সে নিজে না দিয়ে অন্যের উপর আইনগত ব্যবস্থা নেয়। ভাবা যায় আসলে আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি, একটু বলবেন কি? হুম এই পর্যন্ত চুয়ান্ন বছরে এত সরকারের রদবদল হয়েছে, এত এক এক ধরেন সব সরকার খারাপ ছিল, হ্যাঁ মানে এক একজন থেকে এক একজন চরম খারাপ ছিল, কিন্তু কেউ কি তার ব্যক্তিগত বা তার কোনো ব্যবসায়িক কোনো কর মওকুফ করে নিয়েছে, এরকম কোনো ইতিহাস কি আছে আপনাদের কাছে? বলবেন কি আছে? হ্যাঁ, যে সরকারকেই ধরেন না কেন আপনি, আপনি এরশাদকে ধরেন, আপনি জিয়াউর রহমানকে ধরেন, আপনি বঙ্গবন্ধুকে ধরেন, আপনি খালেদা জিয়াকে ধরেন, আপনি হচ্ছে শেখ হাসিনাকে ধরেন, কেউ কি তার কর মওকুফ করেছে অগ্রিম অথবা তার কাছে রাষ্ট্র যেটা পায় সেটা আছে, এরকম কিছু নেই। যাই হোক, আমরা এই মুহূর্তে এমন একটি সময় পার করছি যে হচ্ছে মহাজন মহাজনের গদিতে যারা বসে আছে তাদের জন্য হচ্ছে রাষ্ট্রের কোনো দাবি নাই, রাষ্ট্রের কোনো পাওনা নাই, রাষ্ট্র কোনো কিছু চাইতে পারবে না, কোনো অধিকারই তাদের উপর নাই। কারণ কি? তারা এই দেশের জনগণই না, তারা হচ্ছে আমেরিকার জনগণ। তারা কেন বাংলাদেশে কর দিবে? কিন্তু তার ব্যবসা কিন্তু বাংলাদেশে করছে, টাকা আয় করছে কিন্তু বাংলাদেশ থেকে, যেটা দিয়ে তাদের পেটের ভাত হচ্ছে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশ বা বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে তারা এক টাকা কর দিতে রাজি না। পঁচাত্তর কোটি টাকার কর ফাঁকির জন্য যদি এস আলম এবং তার ছেলে এবং আরও দশ জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে সরকার বা আইনে যা যিনি আছেন আসিফ নজরুল সাহেব, কেন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের বিরুদ্ধে কর ফাঁকির আইনগত ব্যবস্থা কেন নিচ্ছেন না? জনগণ হিসেবে আমার প্রশ্ন, কেন? উনি কি হয়ে গেছেন? উনি রাষ্ট্রের বাইরের কেউ? উনি জনগণের ঊর্ধ্বের কেউ? উনি কি ঈশ্বরের পর্যায়ে বসে গেছেন এরকম কেউ? রাষ্ট্রের প্রাপ্য রাষ্ট্রকে দিতেই হবে, সে যেই হোক। এই পর্যন্ত কেউ সেখান থেকে মাফ পায়নি। এক টাকা হোক, দুই টাকা হোক, সিকি আনা হোক, পঁচিশ পয়সা হোক, রাষ্ট্রকে দিতেই হবে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা যদি তার করের পরিমাণ কম করে এনেও দিত, তাও আমরা বুঝতাম যে আচ্ছা ঠিক আছে দিচ্ছে বা কম দিয়েছে, ঠিক আছে। কিন্তু উনি দিবেই না, পাঁচ বছর পর্যন্ত উনি দিবে না, আগের গুলাও দিবে না। এইটা কেমন রে ভাই? এইটা এইটা কোন আইনের মধ্যে পড়লো? একটু এই আইনটা আসিফ নজরুল সাহেব আমাদের সাধারণ জনগণকে একটু বুঝিয়ে দেবেন, ঠিক আছে?